Social media platform Instagram দাবি করছে তাদের প্ল্যাটফর্মে কিশোর কিশোরীদের নিরাপদ রাখতে 50টির বেশি টুল ব্যবহার করা হয়। কিন্তু চলতি বছরের শুরুর দিকে অফকম পরিচালিত এক গবেষণায় জানা গেছে, গবেষণার জন্য তারা যে কয়টি শিশুর সাথে কথা বলেছে তাদের সবাই অনলাইনে সহিংস কন্টেন্ট দেখেছে। instagram এখন ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ায় টিন অ্যাকাউন্ট খোলার উদ্যোগ নিয়েছে, যেখানে মূলত পিতামাতার হাতে এসব অ্যাকাউন্টের আরও বেশি নিয়ন্ত্রণ দেয়া হচ্ছে। 18 বছরের কম বয়সের সবার অ্যাকাউন্ট ইতোমধ্যে বাই ডিফল্ট প্রাইভেট করে দেয়া হয়েছে। এর ফলে এখন থেকে 16 বছরের কম বয়সের কেউ তাদের অ্যাকাউন্ট পাবলিক করতে চাইলে তাদেরকে পিতা কিংবা মাতাকে এড করে স্বীকৃতি দিতে হবে। এর মাধ্যমে পিতামাতা তাদের সন্তানদের মেসেজ দেখতে পারবেন এবং কি কি বিষয়ে তারা ফলো করছে তাও জানতে পারবেন। 16 বছরের বেশি বয়সের টিনেজারদের নিজেদের বয়স ভেরিফাই করে নিশ্চিত করতে হবে। রাতের বেলায় নোটিফিকেশন মিউট থাকবে। 16 বছরের কম বয়সের টিনেজাররা 1 ঘন্টার বেশি ইন্সটাগ্রামে থাকলে তাদেরকে অ্যালার্ট পাঠানো হবে। সবচেয়ে বড় যে পরিবর্তনটি আনা হয়েছে তা হলো, 16 বছর বয়সের ব্যবহারকারীরা তাদের সেটিংস পরিবর্তন করতে হলে পিতামাতার অনুমতি নিতে হবে।
I think there's a side to Instagram where you go down a wormhole and you can't get out of it.
বেলফাস্টের কিছু টিনেজার বিবিসির কাছে তাদের instagram ব্যবহারের অভিজ্ঞতার কথা জানিয়েছে।
There's a lot of racism and a lot of homophobia going on on Instagram, and people are just going along with it in the comment section. So yeah, I just feel like I shouldn't be able to see that.
I think that people of younger ages, parents should definitely get involved in their children's accounts and just even monitor it. It doesn't mean like you need to always be on your child's account.
অনেক পিতামাতা ইন্টারনেটে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশুদের আরও বেশি নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে বছরের পর বছর ক্যাম্পেইন করছেন। ইয়ান রাসেলের মেয়ে মলি ইন্সটাগ্রামে নিজের ক্ষতি করা বিষয়ক কিছু কন্টেন্ট দেখার পর 2017 সালে আত্মহত্যা করে।
Meta are very good at drumming up PR and making these big announcements. What they also have to be good at is being transparent and sharing how well their measures are working. So sometime before Christmas, when these measures are in place and children are using them, we should know from Meta how they're working and where there are still problems and what they're doing to plug the gaps.
Meta কোম্পানির ব্রিটেনের প্রধান স্যার নিক ক্লেগ গত সপ্তাহে বলেন, পিতামাতার জন্য কিছু নিয়ন্ত্রণের ব্যবস্থা করে দিলেও তারা এই সুযোগ নেন না।
One of the things we do find, I'll be very open about this, is that even when we build these controls, parents don't use them.
Snapchat এবং টিকটকেও স্ক্রিন টাইম এবং প্যারেন্টাল কন্ট্রোলের নিয়ম চালু আছে। instagram আশা করছে টিনেজারদের অ্যাকাউন্টে নিয়ন্ত্রণ আরোপ এবং পিতামাতার তত্ত্বাবধানের বিষয়গুলো যোগ করার ফলে এখন থেকে টিনেজাররা ইন্সটাগ্রামে ক্ষতিকর কন্টেন্ট কম দেখবে।